bnp যে দলীয়ত্বপানা শুরু করেছে বাংলাদেশে, দিন যাচ্ছে ধীরে ধীরে তাদের জনপ্রিয়তা শূন্যের কোটায় নেমে যাচ্ছে।
বাংলাদেশ জামায়াত ইসলামী যখনই আমাদেরকে কোনো আহ্বানে দেশের স্বার্থে জনগণের পাশে দাঁড়াতে বলবে, আমরা আমাদের বাংলাদেশ জামায়াত ইসলামী কর্মীরা সবসময় প্রস্তুত আছি।
আসলে ইতিমধ্যেই bnp যে পরিবেশ পরিস্থিতি বাংলাদেশে সৃষ্টি করেছে 5ই আগস্টের পর থেকে গত 15 মাসে তাদের নিজেদেরই দলীয় নেতাকর্মী তাদের হাতে খুন হয়েছে 100 প্লাস। তো আমরা মনে করি আজকে bnp যে দলীয়ত্বপানা শুরু করেছে বাংলাদেশে, দিন যাচ্ছে ধীরে ধীরে তাদের জনপ্রিয়তা শূন্যের কোটায় নেমে যাচ্ছে। এই জন্যই তারা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উপর হামলা করেছে। কিন্তু এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে, মির্জা ফখরুল ইসলাম বলেছিলেন যে আমরা শরিয়া আইন মানি না। এরই ভিত্তিতে আমরা মনে করি মসজিদে হামলা করেছে। তবে আমাদের নেতৃবৃন্দ সময় দিয়েছে, আগামী 24 ঘন্টার মধ্যে যদি এই সন্ত্রাসীদেরকে অ্যারেস্ট না করে তাহলে বাংলাদেশ জামায়াত ইসলামী ছাত্র শিবির জনগণকে নিয়ে bnp র সেই সন্ত্রাসীদের, নোয়াখালীর সেই সন্ত্রাসীদের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলে তাদেরকে নিজের হাতে ধরে পুলিশের হাতে তুলে দেবে ইনশাল্লাহ।
বাংলাদেশের যে মানুষের স্বতঃস্ফূর্তভাবে অন্যায় এবং অত্যাচার 17 বছর বা বিগত সময়ে যা হয়েছিল, ভবিষ্যতে যে সেটা আর হতে দেওয়া হবে না, সেটার একটি স্বতঃস্ফূর্ত ক্ষোভের বিস্ফোরণ। তো আমরা বাংলাদেশ জামায়াত ইসলামী যখনই আমাদেরকে কোনো আহ্বানে দেশের স্বার্থে জনগণের পাশে দাঁড়াতে বলবে, আমরা আমাদের বাংলাদেশ জামায়াত ইসলামী কর্মীরা সবসময় প্রস্তুত আছি। সে সমস্ত ষড়যন্ত্র এবং নির্বাচন বানচাল বা দলীয়করণের মাধ্যমে নির্বাচনকে নিজেদের পক্ষে নিয়ে যাওয়ার, জনগণের ভোটকে উপেক্ষা করে নিজেরা স্বৈরাচারী কায়দায় ক্ষমতায় যাওয়ার যে পায়তারা, সেটাকে আমরা বন্ধ করার জন্য সবসময় প্রস্তুত আছি। আমাদের নোয়াখালীতে যে ভাইদের উপর অতর্কিতভাবে মসজিদে গিয়ে, যেখানে মসজিদে তারা একটা কুরআন ক্লাসের মধ্যে ছিল, মসজিদে মূলত কুরআন হাদিসের চর্চা যে কেন্দ্রিক কাজগুলো শিবির সেগুলো মসজিদ কেন্দ্রিক করে, কিন্তু অন্যান্য যে দলীয় ফোরামের যে কাজ সেগুলো কিন্তু মসজিদ কেন্দ্রিক করা হয় না। যেহেতু কুরআন ক্লাস ছিল, সেই কুরআন ক্লাসে তারা হামলা করেছে। তাদের যে ফ্যাসিবাদী চরিত্রের বহিঃপ্রকাশ সেটি তারা দেখিয়েছে। কিন্তু আমাদের ভাইয়েরা অত্যন্ত শান্তি শৃঙ্খলার মাধ্যমে আমরা যেভাবে সুশৃঙ্খলভাবে সেগুলোর প্রতিহত করার এবং সেগুলোর প্রতিবাদ জানিয়েছি, সবাই সেভাবে প্রতিবাদ জানিয়েছে। কাজে আমরা চাই যে এই ধরনের ফ্যাসিবাদী আওয়ামী বয়ান বা আওয়ামী চরিত্রের বহিঃপ্রকাশ ঘটিয়ে বাংলাদেশে আগামীতে রাজনীতি করা সম্ভব নয়। কাজে জনতার কাতারে এসে জনগণের সামনে নিজেদের উন্নয়নমূলক, নিজেদের চারিত্রিক, অর্থাৎ তারা দেখাতে পারে না যে তারা মানুষের জন্য কি করবে ভবিষ্যতে, কিন্তু তারা জামাতের বিরোধিতা করে জামাতকে ভোট দেওয়া যাবে না কি জন্য, এটা তারা প্রচার প্রচারণায় ব্যস্ত। কিন্তু তার নিজেকে কেন ভোট দিবে মানুষ? মানুষ যে এখন পজিটিভ রাজনীতি করে, মানুষ যে জনতা যে এখন পজিটিভিটিকে পছন্দ করে সেগুলো তারা প্রচার করে না, তারা হচ্ছে অন্যের সমালোচনা, অন্যের দোষ এবং জামাতের বিরুদ্ধে মিথ্যা ন্যারেটিভ দাঁড় করিয়ে নিজেদের যে সাময়িক যে একটা উদ্দেশ্য হাসিল সেটার চেষ্টা তারা করে যাচ্ছে। আমরা আশা করি আগামী নির্বাচনে নীরব ভোট বিপ্লবের মাধ্যমে জনতা তার যথাযথ মূল্যায়ন করবে।